দুই হাজার পঁচিশ সালে এসেও অনেক ইউটিউবার জানেই না যে brand channel ki এবং পার্সোনাল চ্যানেল কি। ব্র্যান্ড চ্যানেল হচ্ছে আমাদের যেরকম ফেসবুক পেজ আছে ওরকমই, আমরা যেরকম ফেসবুক পেজে একজন অ্যাডমিন অ্যাড করতে পারি, ম্যানেজার অ্যাড করতে পারি, তেমনইভাবে একটি ব্র্যান্ড ইউটিউব চ্যানেলে একজন অ্যাডমিন অ্যাড করা যায় এবং একজন মনিটর অ্যাড করা যায়। একজন অ্যাডমিন অ্যাড করে ব্র্যান্ড চ্যানেলটি পরিচালনা করা যায়। ব্র্যান্ড চ্যানেলটি বিভিন্ন ইমেল দিয়ে পরিচালনা করা যায়। ব্র্যান্ড চ্যানেলে অনেক সুবিধা আছে। ধরেন আপনারা কয়েকজন মিলে একটা ইউটিউব চ্যানেল খুলেছেন, সেটার অ্যাক্সেস আপনি সবার কাছে দিতে পারবেন, কিন্তু একজন ওনার থাকবে, তার কাছেই সব কন্ট্রোল থাকবে। ওনার ইমেলটা একটা হাইট জায়গায় রেখে দেবেন যাতে হ্যাকারদের কবলে না পড়ে। এবং ব্র্যান্ড চ্যানেলের অনেক ফিউচার আছে। ব্র্যান্ড চ্যানেলটা অনেক সহজভাবে পরিচালনা করা যায় এবং তুলনামূলকভাবে পার্সোনাল চ্যানেল থেকে ব্র্যান্ড চ্যানেলে একটু রিচ বেশি হয়। ব্র্যান্ড চ্যানেল হচ্ছে আপনি আপনার ইউটিউবে যে প্রথম চ্যানেলটা খুলবেন, ওটা তো অনেকে অটোমেটিকই খোলা থাকে আপনার যে জিমেইল, ওই জিমেইলের নামেই, এবং ওই অ্যাকাউন্টের পরে যে অ্যাকাউন্টটা খুলবেন একই জিমেইলে, ওই দ্বিতীয় যে চ্যানেলটা ওইটাই হচ্ছে ব্র্যান্ড চ্যানেল। কিভাবে পার্সোনাল ইউটিউব চ্যানেলকে ব্র্যান্ড চ্যানেলে কনভার্ট করবেন এই বিষয়ে আমি পরবর্তী একটি ভিডিওতে বিস্তারিত আলোচনা করব। ব্র্যান্ড চ্যানেলকে অনেক সুন্দরভাবে পরিচালনা করা যায়। ব্র্যান্ড চ্যানেলে অনেক ফিউচার আছে। পার্সোনাল চ্যানেল আপনার জিমেইলের নামে খোলা থাকে এবং ব্র্যান্ড চ্যানেল আপনি আপনার ব্র্যান্ডের নামে নামকরণ করে খুলতে পারবেন। এবং আপনি আপনার সাধারণ যে চ্যানেলটা আছে, পার্সোনাল যে চ্যানেল, ওইটাকে আপনি ব্র্যান্ডে কনভার্ট করতে পারবেন একটা প্রসেসের মাধ্যমে। আমি পরবর্তী ভিডিওতে বিস্তারিত সব কিছু আপনাদেরকে বলবো। আর এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, এখনই সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দিন। আপনাদের সাথে পরবর্তী ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।